আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা প্রাইমারি চাকরিটি নিশ্চিত করতে চান তাদের বিষয়ভিত্তিক পড়া ছাড়া বিকল্প নেই। আপনাকে অবশ্যই প্রত্যেক বিষয়ের আদ্যোপান্ত জানতে হবে। তাই আমরা আয়োজন করেছি প্রত্যেক সাবজেক্টের ডাইজেস্ট। সাধারণ জ্ঞান ডাইজেস্ট ক্লাস 2 এ আমরা আলোচনা করব বাংলাদেশের নদ নদী, নদী তীরবর্তী শহর, নদী সংশ্লিষ্ট সেতু, বাঁধ, প্রকল্প স্থাপনা, বাংলাদেশের হাওর, বিল, হ্রদ, বঙ্গোপসাগর ও বাংলাদেশের সমুদ্র সৈকত, বাংলাদেশের দ্বীপ ও চরসমূহ নিয়ে। আমাদের সাধারণ জ্ঞান ডাইজেস্ট ক্লাস 2 এটিকে দুইটি পর্বে ভাগ করা হয়েছে, 2.1 এবং 2.2। 2.1-এ আমরা আলোচনা করব এই টপিকগুলো থেকে ইউনিক কিছু প্রশ্ন নিয়ে। যদি পিএসসি নতুন প্রশ্ন করে তাহলে শতভাগ আপনারা এইগুলো থেকে কমন পাবেন ইনশাআল্লাহ। আমরা ক্লাস 2.1-এ মোট 147টি ইউনিক প্রশ্ন বাছাই করেছি, যেগুলো পিএসসি নতুন প্রশ্ন করলে অবশ্যই শতভাগ কমন আসবে। এবং 2.2-তে আমরা আলোচনা করব এই টপিকগুলো থেকে বিগত সালে যে প্রশ্নগুলো আসছিল পিএসসির বিভিন্ন পরীক্ষায় সে প্রশ্নগুলো নিয়ে। বাংলাদেশের সমুদ্র উপকূলের মোট দৈর্ঘ্য কত? বাংলাদেশের সমুদ্র উপকূলের মোট দৈর্ঘ্য 711 কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 445 মাইল। সাজেক উপত্যকা যে জেলায় অবস্থিত? সাজেক উপত্যকা এটি রাঙামাটি জেলায় অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম তাজিংডং বা বিজয়। তাজিংডং পর্বত কোন জেলায় অবস্থিত? তাজিংডং পর্বতটি বান্দরবান জেলায় অবস্থিত। কেওক্রাডং পর্বত কোন জেলায় অবস্থিত? কেওক্রাডং পর্বতটি বান্দরবান জেলায় অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়া এর নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়া গারো পাহাড়। গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? গারো পাহাড় এটি ময়মনসিংহ জেলায় অবস্থিত। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? লালমাই পাহাড় এটি কুমিল্লা জেলায় অবস্থিত।
সমুদ্র সমতল হতে লালমাই পাহাড় এলাকার গড় উচ্চতা কত? সমুদ্র সমতল হতে লালমাই পাহাড়ের গড় উচ্চতা ২১ মিটার। বাংলাদেশের কোন পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? পাহাড়ের রানী বলা হয় চিম্বুক পাহাড়কে। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? চিম্বুক পাহাড় এটি বান্দরবনে অবস্থিত। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? আলুটিলা প্রাকৃতিক গুহা এটি খাগড়াছড়ি জেলায় অবস্থিত। মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে বৃষ্টিপাত হয় কোন সময়ে? মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে বৃষ্টিপাত হয় জুন থেকে অক্টোবর মাসে। বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? বাংলাদেশের উষ্ণতম মাস হল এপ্রিল। বছরে ক্ষুদ্রতম দিন কত তারিখ? বছরের ক্ষুদ্রতম দিন হল ২২শে ডিসেম্বর। দিন রাত্রি সমান হয় কত তারিখে? দিন রাত্রি সমান হয় ২১শে মার্চ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। স্পার্সো কত সালে গঠিত হয়? স্পার্সো এটি ১৯৮০ সালে গঠিত হয়। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্রটি রাঙামাটি জেলায় অবস্থিত। নদী বন্দরের জন্য সংকেত কয়টি? নদী বন্দরের জন্য সংকেত হচ্ছে ৪টি। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে কোন নদী? বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে ব্রহ্মপুত্র নদী। বাংলাদেশের সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? বাংলাদেশের সারা বছর নদীপথের দৈর্ঘ্য হচ্ছে ৫,২০০ কিলোমিটার। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ হতে উৎপন্ন হয়েছে? ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব কোনটি? গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব নেপালে জলাধার নির্মাণ।
গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সম্মিলিত নদী অববাহিকায় কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত নদী অববাহিকায় বাংলাদেশের অন্তর্ভুক্ত হচ্ছে 33%। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য কোনটি? বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য দুদেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি। ভৈরব নদীবন্দর কোন নদীর তীরে অবস্থিত? ভৈরব নদীবন্দর এটি মেঘনা নদীর তীরে অবস্থিত। নড়াইল জেলার শহর কোন নদীর তীরে অবস্থিত? নড়াইল জেলার শহর, নড়াইল জেলা শহরটি এটি চিত্রা নদীর তীরে অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার কোন নদীর তীরে অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া জেলা এটি তিতাস নদীর তীরে অবস্থিত। মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মংলা বন্দর এটি পশুর নদীর তীরে অবস্থিত। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? চট্টগ্রাম এটি এখানে কীর্তনখোলা, আড়িয়ালখা, মেঘনা, অর্থাৎ কোনোটির তীরে এখানে অবস্থিত নয়। বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? বরিশাল কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। যশোর কোন নদীর তীরে অবস্থিত? যশোর এটি কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত। ধানসিঁড়ি নদীটি কোন জেলায় অবস্থিত? ধানসিঁড়ি নদীটি এটি ঝালকাঠি জেলায় অবস্থিত। দিনাজপুরের ঘোড়াঘাটের পাশ দিয়ে বয়ে গেছে কোন নদীটি? দিনাজপুরের ঘোড়াঘাটের পাশ দিয়ে বয়ে গিয়েছে করতোয়া নদী। ঢাকা মহানগর কয়টি নদী দ্বারা বেষ্টিত? ঢাকা মহানগর 4টি নদী দ্বারা বেষ্টিত। ঢাকা শহরের চারপাশের নদীগুলোর নাম কি কি? ঢাকা শহরের চারদিকে বা চারপাশের নদীগুলোর নাম হচ্ছে বালু, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও তুরাগ। কোনটি পরিবেশগত সংকটাপন্ন এলাকা নয়? এখানে পরিবেশগত সংকটাপন্ন এলাকা নয় চলনবিল। নিচের কোনটি ECA অর্থাৎ এনভায়রনমেন্ট ক্রিটিক্যাল এরিয়ার অন্তর্ভুক্ত? এখানে ECA এলাকা হচ্ছে টাঙ্গুয়ার হাওর, এটি ECA এর অন্তর্ভুক্ত।
বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে? বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে নির্মাণ করা হয়েছে। ফারাক্কা বাঁধ কোন নদীর উপর নির্মিত? ফারাক্কা বাঁধ এটি পদ্মা নদীর উপর নির্মিত। হাকালুকি হাওর কোন জেলায় অবস্থিত? হাকালুকি হাওর এটি মৌলভীবাজার জেলায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল বাংলাদেশ। বাংলাদেশের ভূ আকৃতিতে কোন গ্রিক বর্ণের মতো মনে হয়? বাংলাদেশের ভূ আকৃতিকে গ্রিক ডেল্টা অক্ষরের বা বর্ণের মতো মনে হয়। বাংলাদেশের কোন অঞ্চল বদ্বীপ অবস্থিত? বাংলাদেশের কোন অঞ্চলে বদ্বীপ অবস্থিত? বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বদ্বীপ অবস্থিত। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? 33%। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদীর গতিপথ পরিবর্তন হয়? ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের ফলে ব্রহ্মপুত্র নদীর গতিপথ পরিবর্তন হয়। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? বাংলাদেশের প্রশস্ততম নদী হল মেঘনা। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী কোনটি? বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী হল মেঘনা। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? বাংলাদেশের গভীরতম নদী হল মেঘনা। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? সবচেয়ে খরস্রোতা নদী হল কর্ণফুলী। কোনটি নদ? এখানে নদ হল ব্রহ্মপুত্র, এটি একটি নদ। কোনটি নদ নয়? এখানে নদ নয় হলো মেঘনা, এটি নদ নয়। পদ্মা নদীর উৎপত্তি কোথায়? পদ্মা নদীর উৎপত্তিস্থল হল হিমালয়ের পর্বত। তিব্বতের মানস সরোবর হতে উৎপন্ন হয় কোনটি? তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হয় ব্রহ্মপুত্র নদ। কর্ণফুলীর নদীর উৎপত্তিস্থল কোথায়? কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল হল মিজোরামের লুসাই পাহাড়ের লংলেহ থেকে কর্ণফুলী নদীর উৎপত্তি হয়।
কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? কর্ণফুলী নদীর উৎস ভারতের মিজোরাম রাজ্যে। মাতামুহুরী নদী নিম্নের কোথা থেকে উৎপন্ন হয়েছে? মাতামুহুরী নদী লামার মৈবার পর্বত থেকে উৎপত্তি লাভ করে। কোন নদীটির উৎপত্তি স্থান বাংলাদেশ? হালদা নদী, এটি বাংলাদেশে উৎপত্তি লাভ করে। হালদা নদীটির উৎপত্তিস্থল কোথায়? হালদা নদীর উৎপত্তিস্থল হল খাগড়াছড়ির বাদনাতলী পর্বত শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করে। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি কোন নদীটির? বাংলাদেশের জলসীমায় উৎপত্তি এবং সমাপ্তি হয় হালদা নদীর। যে নদীটি উৎস ও সমাপ্তি বাংলাদেশে, একমাত্র আমাদের এখানে হালদা এবং মাতামুহুরী নদীটি এখানে উৎপত্তি এবং সমাপ্তি বাংলাদেশে হয়েছে। নিচের কোন নদীটি বাংলাদেশে উৎপত্তি হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে? মাতামুহুরী নদীটি বাংলাদেশে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সিকিমের পর্বত হতে উৎপন্ন নদী কোনটি? সিকিমের পর্বত হতে উৎপন্ন নদী হল সাঙ্গু নদী। তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? তিস্তা নদীর উৎপত্তিস্থল হল সিকিমের পার্বত্য অঞ্চল। কংস নদীর উৎপত্তিস্থল কোথায়? কংস নদীর উৎপত্তিস্থল হল গারো পাহাড়। দোলাই কোন নদীর পূর্ব নাম? দোলাই হল বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম। কোন নদীর অপর নাম কীর্তিনাশা? কীর্তিনাশা হল পদ্মার অপর নাম। পদ্মা নদী কোন জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? পদ্মা নদী কুষ্টিয়া জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। উত্তর পূর্ব দিক থেকে আগত পদ্মার উপনদী কোনটি? উত্তর পূর্ব দিক থেকে আগত পদ্মা নদীর উপনদী হল মহানন্দা। পদ্মা নদীর শাখা নদী কোনটি? পদ্মা নদীর শাখা নদী হল মাথাভাঙা, এটি পদ্মা নদীর শাখা নদী। কপোতাক্ষ নদ কোন নদীর শাখা? কপোতাক্ষ নদ এটি পদ্মা নদীর শাখা।
পূর্ণবা, নাগর, টাঙ্গন কোন নদীর উপনদী? এগুলো হলো মহানন্দা নদীর উপনদী। তিস্তা কোন নদীর উপনদী? তিস্তা মেঘনা নদীর উপনদী। ব্রহ্মপুত্র কোন জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে কোনটি? বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে ব্রহ্মপুত্র নদ। কোন স্থানে ব্রহ্মপুত্র নদ যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র নদে বিভক্ত হয়েছে? দেওয়ানগঞ্জে ব্রহ্মপুত্র নদ যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র নদের সাথে বিভক্ত হয়েছে। ব্রহ্মপুত্রের প্রধান শাখা নদী কোনটি? ব্রহ্মপুত্রের প্রধান শাখা নদী হল যমুনা। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী এটি পদ্মা নদীতে পতিত হয়েছে। শীতলক্ষ্যা নদী উৎপত্তি হয়েছে কোথা থেকে? শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদ হতে। যমুনার উপনদী কোনটি? যমুনার উপনদী হল তিস্তা। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? ধলেশ্বরী নদীর শাখা নদী হল বুড়িগঙ্গা। কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? যমুনা নদীর ভারতীয় অংশের নাম হচ্ছে বরাক। সুরমা ও কুশিয়ারা এই দুটি নদীর মিলিত স্রোতের নাম কি? সুরমা ও কুশিয়ারা এই দুটি নদীর মিলিত স্রোতের নাম হচ্ছে মেঘনা। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? বাংলাদেশের আজমিরীগঞ্জ, এখানে সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনার মিলনস্থল কোথায়? পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনার মিলনস্থল হল ভৈরব বাজারে। পদ্মা ও মেঘনা কোথায় মিলিত হয়েছে? পদ্মা ও মেঘনা মিলিত হয়েছে চাঁদপুরে। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? বাংলাদেশ ও মিয়ানমার নাফ নদী দ্বারা বিভক্ত। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি এটি খাগড়াছড়িতে অবস্থিত। তিস্তা নদী কোন নদীর সাথে মিলিত হয়েছে? তিস্তা নদী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে।
কুমিল্লা জেলা কোন নদীর তীরে অবস্থিত? কুমিল্লা জেলা এটি গোমতী নদীর তীরে অবস্থিত। জোয়ার ভাটা হয় না কোন নদীতে? জোয়ার ভাটা হয় না গোমতী নদীতে। কপোতাক্ষ, শিবসা ও পশুর কোন নদীর শাখা নদী? কপোতাক্ষ, শিবসা ও পশুর হল ভৈরব নদীর শাখা নদী। ঢাকা যে নদীর তীরে অবস্থিত? ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সিলেট এটি সুরমা নদীর তীরে অবস্থিত। বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? বরিশাল কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। কুষ্টিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? কুষ্টিয়া শহর এটি গড়াই নদীর তীরে অবস্থিত। যশোর কোন নদীর তীরে অবস্থিত? যশোর কপোতাক্ষ নদ বা কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত। চিত্রা নদীর পাড়ে কোন শহরটি অবস্থিত? চিত্রা নদীর পাড়ে নড়াইল শহরটি অবস্থিত। মাদারীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? মাদারীপুর শহর এটি আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত। সিরাজগঞ্জ শহর কোন নদীর তীরে অবস্থিত? সিরাজগঞ্জ শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? চেঙ্গি নদী এটি খাগড়াছড়ি জেলায় অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোন নদী অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া জেলায় তিতাস নদী অবস্থিত বা তিতাস নদীর তীরে ব্রাহ্মণবাড়িয়া জেলাটি অবস্থিত। বাংলাদেশের যে নদীতে চরের সংখ্যা বেশি? বাংলাদেশের যমুনা নদীতে চরের সংখ্যা সবচেয়ে বেশি। চর ফ্যাশন কোন জেলায়? চর ফ্যাশন এটি ভোলা জেলায় অবস্থিত। নির্মল চর কোথায় অবস্থিত? নির্মল চর এটি রাজশাহীতে অবস্থিত। গাবখান চ্যানেল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? গাবখান চ্যানেল এটি ঝালকাঠি জেলায় অবস্থিত। মাধবকুণ্ড জলপ্রপাত কোথায় অবস্থিত? মাধবকুণ্ড জলপ্রপাত এটি মৌলভীবাজারে অবস্থিত।
প্রাকৃতিক জলপ্রপাত হামহাম বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? প্রাকৃতিক জলপ্রপাত হামহাম এটি মৌলভীবাজারে অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইউনিক, অর্থাৎ যে টপিকগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে সেই প্রশ্নগুলোকেই আমরা আলাদা করেছি। যদি পিএসসি নতুন প্রশ্ন করে অবশ্যই এখান থেকে আপনি কমন পাবেন। হিমছড়ি কোন নদী কোন শহরের নিকট অবস্থিত? হিমছড়ি এটি কক্সবাজার এর নিকটে অবস্থিত। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোন জেলায় অবস্থিত? শীতল পানির ঝর্ণা এটি কক্সবাজারে অবস্থিত। চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়িয়া অঞ্চল আছে। চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়িয়া অঞ্চলে আছে উষ্ণ প্রস্রবণ। সুবলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? সুবলং ঝর্ণা এটি রাঙামাটি জেলায় অবস্থিত। বগালেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বগালেক এটি বাংলাদেশের বান্দরবন জেলায় অবস্থিত। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? প্রান্তিক হ্রদ এটি বান্দরবন জেলায় অবস্থিত। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 120 কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশের পর্যটক রাজধানী কোথায়? বাংলাদেশের পর্যটক রাজধানী বলা হয় কক্সবাজারকে। বাংলাদেশের প্রস্তাবিত এক্সক্লুসিভ ট্যুরিজম জোন এটি কোন নদীর বা সমুদ্র বন্দরে অবস্থিত? বাংলাদেশের প্রস্তাবিত এক্সক্লুসিভ ট্যুরিজম জোন এটি হচ্ছে সাবরং বন্দরে অবস্থিত। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আরেকটি আকর্ষণীয় পর্যটন অনুকূল সমুদ্র সৈকত সেটি হলো পটুয়াখালীর কুয়াকাটা। কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? কুয়াকাটা এটি পটুয়াখালী জেলায় অবস্থিত। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য হল 18 কিলোমিটার। কোন সমুদ্র সৈকত থেকে সূর্যাস্ত ও সূর্যোদয় দেখা যায়?
কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা পটুয়াখালীর ভৌগোলিক নাম। সাগরকন্যা কুয়াকাটা কোন উপজেলার অন্তর্গত? সাগরকন্যা কুয়াকাটা এটি কলাপাড়া উপজেলার অন্তর্গত। পতেঙ্গা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? পতেঙ্গা সমুদ্র সৈকত এটি চট্টগ্রাম জেলায় অবস্থিত। পার্কি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? পার্কি সমুদ্র সৈকত এটি চট্টগ্রাম জেলায় অবস্থিত। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? টেকনাফ এটি নাফ নদীর তীরে অবস্থিত। সেন্ট মার্টিন কি? সেন্ট মার্টিন হলো বাংলাদেশের একটি দ্বীপ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হলো সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম হলো নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? সেন্ট মার্টিন দ্বীপের আয়তন ৮ বর্গ কিলোমিটার। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের দ্বীপটি কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এটি কক্সবাজার জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত ছেড়া দ্বীপ। নিঝুম দ্বীপ যে জেলার অংশ? নিঝুম দ্বীপ এটি হাতিয়া জেলার অংশ। বাংলাদেশের কোন নদীর মোহনায় নিঝুম দ্বীপ অবস্থিত? নিঝুম দ্বীপ এটি মেঘনা নদীর মোহনায় অবস্থিত। কোন দ্বীপের মালিকানা বাংলাদেশ ও ভারত উভয় দাবি করে? দক্ষিণ তালপট্টি এই দ্বীপটির মালিকানা বাংলাদেশ এবং ভারত উভয়ই দাবি করে। আদিনাথ মন্দির কোন দ্বীপে অবস্থিত? আদিনাথ মন্দির এটি মহেশখালী দ্বীপে অবস্থিত। সোনাদিয়া দ্বীপ কেন বিখ্যাত? সোনাদিয়া দ্বীপ সামুদ্রিক মাছ শিকারের জন্য বিখ্যাত। সোনাদিয়া দ্বীপের আয়তন কত? সোনাদিয়া দ্বীপের আয়তন ৯ বর্গ কিলোমিটার।
নির্মাণাধীন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর কোন উপজেলায় অবস্থিত? নির্মাণাধীন মাতারবাড়ি সমুদ্র বন্দরটি এটি মহেশখালী উপজেলায় অবস্থিত। কুতুবদিয়া কোন জেলায় অবস্থিত? কুতুবদিয়া এটি কক্সবাজার জেলায় অবস্থিত। কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় কত সালে? কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় 1846 সালে। মনপুরা দ্বীপ কোন জেলার অন্তর্গত? মনপুরা দ্বীপ এটি ভোলা জেলার অন্তর্গত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের ইউনিক 147টি প্রশ্ন, যা আমাদের আজকের টপিক বাংলাদেশের নদ নদী, নদী তীরবর্তী শহর, নদী সংশ্লিষ্ট সেতু, বাঁধ, প্রকল্প ও স্থাপনা, বাংলাদেশের হাওর, বিল, হ্রদ, বঙ্গোপসাগর ও বাংলাদেশের সমুদ্র সৈকত, বাংলাদেশের দ্বীপ এবং চরসমূহ। এখান থেকে যদি পিএসসি নতুন প্রশ্ন করে সেই আঙ্গিকে আমরা এই টপিকগুলো থেকে 147টি প্রশ্ন সাজিয়ে আছি, ইউনিক প্রশ্ন বাছাই করছি, যেখান থেকে আমরা শতভাগ আশা করি যদি প্রশ্ন করে, যদি পিএসসি নতুন প্রশ্ন করে, অবশ্যই এই টপিকগুলো থেকেই করবে ইনশাআল্লাহ। এবং এই ছিল আমাদের 2.1-এর ক্লাস, এবং 2.2-তে আমরা আলোচনা করব আমাদের আজকের যে টপিক, এই টপিক থেকে পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা 97টি প্রশ্ন নিয়ে। তাই দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।